ভালো হচ্ছে, আগের চেয়ে অনেক বেশি।
এই আহ, আর কিছুদিন পরে তো পুজো, তা কি কি ধরনের শাড়ি বিক্রিটা বেশি হচ্ছে?
তাঁত সিল্ক, বেনারসি সিল্ক, হ্যাঁ, আমাদের তাঁতের শাড়ি বিক্রি হচ্ছে অনেক।
এ- এই সপ্তাহে কদিন বসে এই হাট?
সপ্তাহে চার দিন, রবিবার, বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার।
গত বছরের তুলনায় কেমন বিক্রি হচ্ছে এবছর?
গেলবারের তুলনায় বসে একটু কম, ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে লোক বাড়ছে।
আগের তুলনায় বিক্রি বাট্টা বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে, অনেক বাড়ছে।
হাটে মোটামুটি বিক্রি বেড়েছে, আগের তুলনায় অনেক বেড়েছে। এখন তো পুজো মরশুম, এখন তো ভিড় হবেই হাটে। হ্যাঁ, সবাই উম, হাটে আসে বিভিন্ন জায়গা থেকে, আর ভিড় ভিড়ও বেড়েছে। ব্যবসায়ীদের যারা তাঁতি আছে তাদেরও বেচা কিনা ভালো হচ্ছে এখন। আগামী যে পাওয়া হাট আছে বিক্রি আরো বাড়বে।
সেখানে, আহ, যারা আহ, কেনাকাটা করতে আসে তাদের জন্য হাট থেকে কি পরিষেবা আহ, দেওয়া হচ্ছে?
এখানে উম, পরিষেবা বলতে মাইকিং করা হচ্ছে সব সময়। আম, তারপরে আমাদের এখানে কয়েকটা পিউরিফাই ওয়াটার মেশিন লাগানো আছে, পরিশুদ্ধ পানীয় জল। তারপরে পাকার ব্যবস্থা আছে। তারপরে উম, এখানে আমাদের আহ, পাশে থানা, সিভিকরা সবসময় হাটবারের দিন থাকে, দেখাশোনা করে দেয়। বা সামনে রাস্তা তো ব্যস্ত রাস্তা, যাতায়াতের মানুষের প্রবলেম হয়, যার জন্য সারা বছরই সেবিকরা এখানে ডিউটি করে। এছাড়াও বিভিন্ন পরিষেবা আছে, অসুস্থ হলে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখে তাকে দেখানো ইয়ে হলো, আহ, এগুলো করা হয়। আর সিসি ক্যামেরা আছে, সম্পূর্ণ সিসি ক্যামেরা সব। আমাদের হাটের মোট আটত্রিশটা সিসি ক্যামেরা আছে বাইরে ভেতরে, এবং মানুষের অসুবিধা হলে হাটের অফিসে আসবে, সমস্ত কিছু দেখে দেওয়া হয়।
অন্যান্য বছরের তুলনায় এখনো পর্যন্ত কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি ভালো এখন হাটে, অন্যান্য বছরের তুলনায় ভালো হবে আশা করা যায়।
তো কোথাকার মানুষজন আসে এখানে কেনাকাটা করতে?
বিভিন্ন জায়গা থেকে আসে, মানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে চলে আসে। আহ, এক একটা ট্রেন যায়, ট্রেন আমাদের সমুদ্রগড়ে ফাঁকা হয়ে যায়।
আর আহ, যারা নিয়ে বসছে তা তাদের শাড়ি, তারা কি ওইখানকারই স্থানীয়?
তারা লোকাল আছে, শান্তিপুর, হবিবপুর, ফুলিয়া, ওদিকে বেতুয়া, লক্ষ্মীপুর, কালনা, গুপ্তিপাড়া, এই সমস্ত সব সাইড থেকে তাঁতিরা আসে। হ্যাঁ, বাংলাদেশের শাড়ি আসে, তবে তুলনায় কমেছে। আহ, ওই রোডটা বন্ধ হওয়াতে আহ, কমেছে। এখন তো সব জলপথে মনে হয় মাল পরিবহন করছে, যার ফলে অনেকটা কমেছে, যার ফলে আমাদের এলাকার তাঁতিদেরও অনেকটা সুবিধা হয়েছে।